এভরিওয়ান, সকালে ঘুম থেকে উঠে যে আমি গোসল করে নিয়েছি। দেখেন কয়টা বাজে, অলরেডি 2টার বেশি। আমি এখন নামাজ পড়বো গাইস, আমার অনেক লেট হয়ে গিয়েছে উঠতে উঠতে। আমার বোন বলতেছে উঠো উঠো উঠো, আমি তাও উঠি না। আমার সুবাহা মা, সুবাহা কি করছো মা? হাই দেখিয়ে দাও তো। আমরারি এবার। তো গাইস আমি নামাজ পড়া শেষ করেছি, আর নামাজের মধ্যে যখন দাঁড়িয়েছি তখন আম্মু আর খালামণি চলে এসেছে। তো আজকে সারাদিন কি কি করি ওটা তোমাদের সাথে আমরা শেয়ার করব, তো তোমরা সবাই থাকো আমাদের সাথে। তুমি কিছু বলবা?
আমি গোসল করে আসি।
আর আমি এখানে আলিফের সাথে মজা নিচ্ছিলাম যে বলতেছিলাম, আলিফ তুমি একটা জাদু দেখবা? ও বলতেছে হ্যাঁ দেখাও। তো আমি বলতেছি আমি এখন একটা জাদু দেখাবো। এখানে হচ্ছে একটা ঘোড়া, এটার উপর আমি বসবো, আর ঘোড়াটা কত সুন্দর করে লড়বে দেখো। আমি
হচ্ছে আমার মামাতো ভাই, তোমার নাম কি বলো সবাইকে?
আলিফ।
তুমি কেমন আছো?
ভালো।
গাইস এখন হচ্ছে আমরা ইফতার রেডি করব, আর এসে এগুলো কাটবে। কিভাবে কাটবা?
যেভাবে কাটে।
আর এই দেখেন আন্টি কত সুন্দর আমাদের জন্য খুদের ভাত রেঁধেছে, আর অনেক রকমের ভর্তা তৈরি করেছে। ভর্তাগুলো এখানে নাই, মেবি খাবো তখন তোমাদেরকে মানে দেখাবো, শেয়ার করব।
খেজুর খেজুর নিব না।
তো আজকে অনেকদিন ধরে আমরা মুড়ি খাই, মুড়ি ভর্তা আজকে আমরা সবাই প্ল্যান করেছি যে খুদের ভাত খাবো। মানে এটা আমাদের সবার অনেক ভালো লাগে ভর্তা দিয়ে খেতে, তোমাদের সাথে শেয়ার করবো।
দেখেন এভরিওয়ান, যখন আমার বোন কোনো কাজের না, তারপরও কোনো মানে ফাঁকিবাজি দিয়ে একটা সহজ কাজ খুঁজে বের করেছে।
একদমই না গাইস, ও বলতেছে আনার কাটলে ওর হাত কালো হয়ে যায়, আমাকে বলছে না।
একদম মিথ্যা কথা গাইস। দেখেন আমি যদি এগুলা কাটতে পারি তাহলে ওরা কেন পারবো না?
আরে তোমার হাত কালো হয়ে যাবে।
আজও জি নো।
ইয়েস, এটাই
গাইস।
আর ইফতারি তো আজকে আমরা মুড়ি ভর্তা খাবো না, অন্তত ভাজা পোড়া ওটা একটু খেতে তো হবেই, নাহলে বোঝা যাবে না যে রোজা রাখছি ভাই। তারপর ওটি খাওয়ার পর আমরা এখানে যে খুদের ভাত রান্না করছে আমার শাশুড়ি, বাবারা ভর্তা আর আছে এখানে আসো।
Hi guys.
এটা হচ্ছে কাঁচামরিচ বাটা। ভাই জিভে পানি এসে পড়লে আমাদের কোনো দোষ নেই, মাপ চাই।
গাইস এসা এখানে সব ইফতারি রেডি করেছে, দেখেন আজকে ইফতারি এগুলো। কেমন আছো তুমি?
কাজ করতে করতে তো আমার জানটা শেষ হইতেছে ভাই। হ্যাঁ
এই যে আমার মা দেখেন গাইস, এই যে আমার ছোট মা রে, ছোট।
আর এইখানে আমাদের সুবাহা বসে আছে, দেখেন কত সুন্দর করে। সবাই মাশাআল্লাহ বলবেন আমার ভাগ্নিটাকে।
এখন আমরা সবাই ইফতারি প্রিপারেশন নিয়ে বসে আছি। যখন আজান দিবে তখন আমরা সবাই ইফতারি করব। সামনে এই যে ইফতারগুলো সাজিয়ে রাখা হয়েছে, এই যে এখানে আমরা সবাই বসে আছি। আজকে আমাদের সাথে ভাইয়া নাই, কারণ ভাইয়া অনেক বিজি, তাই আমরা এই কয়জন এখন ইফতার করব। আর এই যে খুদের বাঁকা কত সুন্দর আন্টি রেঁধেছে অনেক রকম ভর্তা দিয়ে, সেটা আমরা খাবো।
গাইস এখন আমরা রেডি হয়ে গেছি, দেখো তো কেমন দেখা যাচ্ছে। তো আমরা এখন কোথায় যাব?
মার্কেটে।
তো যাই। গাইস আমরা এখন মার্কেট যাচ্ছি, রিস্কায় উঠেছি, রিস্কায়।
মার্কেট যেতে যেতে দেখি আরেকটা মার্কেট, এটা মেবি ওদের বাসার সাথে রনি মার্কেটটা। তো রিস্কায় উঠে আমরা একটু ঢং করে ভিডিও করে নিলাম। গাইজ দেখেন আমাদেরকে কেমন লাগছে। তারপর অনেক কথা বলতে বলতে আমরা চলে আসলাম মার্কেটে। তো মার্কেটে ঢুকতেই দেখেন কত সুন্দর লাইটিং করা, এই জায়গাটা অনেক বেশি ভালো লাগে, তাই এটা আমরা ভিডিও করে নিলাম। ইফতারির পর আমরা চলে এসেছি মার্কেটে। তো দেখেন অত বেশিও ক্রাউড ছিল না, আমাদের অনেক ভালো লাগছে, কারণ হাঁটতে ভালো লাগবে। যদি অনেক বেশি ক্রাউড থাকে তাও হাঁটতে একদমই ভালো লাগে না। তারপর আমরা পেয়ারার ভর্তা নিয়ে নিয়েছি, কারণ এটা অনেক বেশি ভালো লাগে আমাদের। তো এটা এখন আমরা খাবো।
হ্যাঁ এভরিওয়ান, দেখেন আমরা কতগুলো শপিং করে ফেলেছি। এখন আমরা অনেক ক্লান্ত হয়ে গিয়েছি হাঁটতে হাঁটতে, এখন আমরা কোল্ড কফি খাবো।
এখন কি করবা? আমার পেয়ারাটার খাওয়া।
তারপর নিয়ে নিলাম কোল্ড কফি। কোল্ড কফিটা দেখতে যতটা সুন্দর ছিল, খেতে তেমন ততটাও মজা ছিল না। তারপর এখন এশাও খাচ্ছে। এশার রিয়াকশন দেখলে বুঝতে পারবেন যে কোল্ড কফিটা কতটা মজা ছিল। আসলে তেমন কোনো মজাই ছিল না।
আমরা এই যে বাসে এসেছি, এই যে এসা দাঁড়িয়ে আছে, কোন আইসক্রিম খাচ্ছে। আমি অলরেডি খেয়ে ফেলেছি, ওই যে খালামুনি যাচ্ছে।
হ্যাঁ, অনেক ভালো।
কেমন শপিং করলা তুমি আজকে? ওকে।